পক্ষ থেকে বলছি, তোমরা যারা Class 12-এ পড়ো অর্থাৎ ফোর্থ সেমিস্টার দেবে এবং তোমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান বা পল সায়েন্স আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা আজকে যে ভারত সরকার এবং সমসাময়িক রাজনীতি, যে ভারতের শাসন বিভাগসমূহ, সেই ভারত সরকারের বিভাগসমূহের বিচার বিভাগ, এই বিচার বিভাগের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেগুলো নিয়ে আমরা হাজির হচ্ছি, অর্থাৎ সাজেশান নিয়ে। তোমরা জানো যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে তোমাদের যে Class 12-এ পল সায়েন্সের ফোর্থ সেমিস্টারের সিলেবাস দিয়েছে, তাতে এই ভারত সরকারের বিভাগসমূহ, তাতে 8 নম্বর থাকবে, 2 নম্বরে একটি প্রশ্ন লিখতে হবে এবং 8 নম্বরে একটি কোশ্চেন লিখতে হবে। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ছায়া প্রকাশনীতে শাসন, আইন বা বিচার বিভাগ আলাদা আলাদা করে দিয়েছে। আমরাও মনে করেছি এটা আলাদা করে দিলে আমাদের সাজেশান বা তোমাদের বুঝতে একটু সুবিধা হবে, কারণ শাসন বিভাগের প্রশ্নগুলো এক জায়গায় থাকবে, আইন বিভাগের প্রশ্নগুলো এক জায়গায় থাকবে আর বিচার বিভাগের প্রশ্নগুলো এক জায়গায় থাকে। কাজেই আমাদের যখন ফাইনাল সাজেশন করব তখনও সুবিধা হবে, বোঝাতে সুবিধা হবে, তোমাদের বুঝতে সুবিধা হবে। কাজেই চলো আজকে আমরা ভারতের বিচার বিভাগ এর যে প্রশ্ন, অর্থাৎ এটা ভেবো না ভারতের বিচার বিভাগে 8 নম্বর থাকবে, ভারতের যে শাসন বিভাগ, ভারত সরকারের বিভাগসমূহ শাসন, আইন এবং বিচার বিভাগ মিলিয়ে 8 নম্বর থাকবে, তাতে 2 নম্বরের একটি লিখতে হবে এবং 6 নম্বরের একটি লিখতে হবে। তা চলো আমরা শুরু করি সাজেশানটা। দেখো আমরা যে 2 নম্বরের প্রশ্নগুলো রেখেছি এই চ্যাপ্টার থেকে, অর্থাৎ বিচার বিভাগ থেকে, প্রথম প্রশ্নটা দেখো, উপভোক্তা আদালতের দুটি কাজ লেখো। 2 নম্বর, বিচার বিভাগের নিরপেক্ষতার প্রয়োজনীয়তা আলোচনা করো। 3 নম্বর, বিচার বিভাগের সক্রিয়তা বলতে কী বোঝো। 4 নম্বর, ভারতের অখণ্ড বিচার ব্যবস্থা বলতে কী বোঝো। 5 নম্বর, সুপ্রিম কোর্টকে গণতন্ত্রের রক্ষাকর্তা বলা হয় কেন? 6 নম্বর, ক্রেতা সুরক্ষা আদালত গঠনের দুটি উদ্দেশ্য লেখো। 7 নম্বর, নাগরিকদের মৌলিক অধিকার রক্ষায় সুপ্রিম কোর্টের ভূমিকা। 8, মৌলিক অধিকার রক্ষায় সুপ্রিম কোর্ট কী ব্যবস্থা নিতে পারে। 9, ভারতের ক্রেতা আদালতগুলি বিশেষ উদ্দেশ্য সাধন আদালত বলে কেন চিহ্নিত করা হয়। এই ছিল 9খানা 2 নম্বরের কোশ্চেন। কারণ আমরা আগেও বলেছি এই চ্যাপ্টারে এইটা হচ্ছে একটি অংশ, কারণ শাসন, আইন এবং বিচার বিভাগ মিলিয়ে কিন্তু 2 নম্বর। কাজেই এই চ্যাপ্টারটা মিলে শুধু কিন্তু 2 নয়। কাজে তোমরা ভাবছো 9টা প্রশ্ন দেওয়া হয়েছে, এটা কিন্তু এর সাথে কিন্তু বিচার, শাসন এবং আইন বিভাগের বিচারের 2 নম্বর প্রশ্নগুলো আছে। এবার চলো 8 নম্বরে আমরা 6 নম্বরের প্রশ্নটা দেখি। দেখো এই চ্যাপ্টারে যে 6 নম্বরের প্রশ্ন আছে, যেগুলো দুটো করে স্টার দেওয়া আছে, খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন হচ্ছে দেখো, সুপ্রিম কোর্টের বা প্রধান ধর্মাধিকরণের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। একটা জিনিস মনে রাখবে, প্রশ্ন করার সময় বিগত বছরগুলোতে আমাদের অভিজ্ঞতা আছে, সুপ্রিম কোর্ট পারলে লিখতে পারবে, কিন্তু বাংলায় দিয়ে দিয়েছে মহাধর্মীকরণ ক্ষমতা ও কার্যাবলী। অনেক শিক্ষার্থীরা কিন্তু ভুল করেছে, বুঝতে পারে। অর্থাৎ প্রধান মহাধিকরণ মানে যে সুপ্রিম কোর্ট, এটা বুঝতে কিন্তু অনেকাংশে অনেকের অসুবিধা হয়ে যায়। কাজেই কী করবে, এটা প্রথমত মনে রাখবে, আর না হলে ইংলিশ ভার্সানে যে কোশ্চেনটা থাকবে সেই জায়গাটা একটু পড়বে। অর্থাৎ হাইকোর্ট আর সুপ্রিম কোর্ট নিয়ে একটু অসুবিধা হয় বাংলাটায়। কাজেই যদি তোমরা ইংলিশ ভার্সানে কোশ্চেনটা একটু দেখে নাও তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। 2 নম্বর প্রশ্ন দেখো, ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা করো। 3 নম্বর, হাইকোর্ট বা মহাধর্মাধিকরণের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। 4, ক্রেতা সুরক্ষা আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এবং লাস্ট কোশ্চেন, কীভাবে জনস্বার্থ মামলা ভারতের বিচার বিভাগের ক্ষেত্রে পরিবর্তন এনেছে। যেগুলো দুটো স্টার আছে ওগুলো খুব ভালো করে পড়বে, আর একটা স্টারটাও পড়বে। তবে আমরা খুব ছোট করে টু the point note করে দেবো, খুব সহজ সরল ভাষায়, যেরকম আমরা পড়ার বিষয় পক্ষ থেকে করছি তোমাদের জন্য হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশানের, ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেইভাবে সিলেবাস দিয়েছে বা প্রশ্ন প্যাটার্ন দিয়েছে এবং সেইভাবে আমরা সাজেশান দিচ্ছি। আজকে এই পেপারটা বা এই চ্যাপ্টারটা যে সাজেশান দিলাম, প্রত্যেকটা উত্তর কিন্তু আমরা দিয়ে দেব এবং সেগুলো কিন্তু বুঝিয়েও দেব। কারণ আমরা মনে করি তুমি যদি নোটটা বুঝতে পারো তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না। কাজেই কোনো কিছু যদি সমস্যা থাকে আমাদের বলো, কারণ তোমরা যদি ভালো লাগে, তোমরা যদি কমেন্ট করো, তোমরা যদি উপকৃত হও, তাহলে আমরা আরও উৎসাহিত বোধ করে তোমাদের জন্য আরও ভিডিও নিয়ে আসতে উৎসাহ পাবো। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।